কাটাতে হবে। এক পাক চলছে, চলছে এক পাক, এক পাক শেষ, দুই পাক চলছে, চলছে দুই পাক। অবশ্যই ডান পাশে কাটাতে হবে, অবশ্যই ডান পাশে কাটাতে হবে। দুই পাক চলছে, দুই পাক চলছে, দুই পাক শেষ, তিন পাক চলছে, চলছে তিন পাক। অবশ্যই ডান পাশে কাটাতে হবে, অবশ্যই ডান পাশে কাটাতে হবে। তিন পাক শেষ, তিন পাক শেষ, চার পাক চলছে, চার পাক চলছে, চলছে চার পাক। অবশ্যই ডান পাশে কাটাতে হবে। চার পাক চলছে, চার পাক চলছে, চার পাক শেষ, পাঁচ পাক চলছে, চলছে পাঁচ পাক, পাঁচ পাক চলছে। ঘোড় দৌড় পাঁচ পাক চলছে, অবশ্যই ডান পাশে কাটাতে হবে। পাঁচ পাক শেষ, ছয় পাক চলছে, চলছে ছয় পাক, ছয় পাক চলছে, ছয় পাক চলছে, ছয় পাক শেষ, সাত পাক চলছে। অবশ্যই ডান পাশে কাটাতে হবে। সাত পাক চলছে, চলছে সাত পাক, সাত পাক চলছে, সাত পাক শেষ, আট পাক চলছে, চলছে আট পাক, আট পাক চলছে। অবশ্যই ডান পাশে কাটাতে হবে। আট পাক চলছে, চলছে আট পাক, আট পাক শেষ, আট পাক শেষ, নয় পাক চলছে, এক পাক খাইছি কিন্তু এরা। নয় পাক চলছে, চলছে নয় পাক, চলছে নয় পাক, নয় পাক শেষ, 10 পাক চলছে, চলছে 10 পাক, 10 পাক চলছে, 10 পাক চলছে। ঘোড় দৌড়ে 10 পাক চলছে, 10 পাক এখনো শেষ, 11 পাক চলছে, 11 পাক চলছে, 11 পাক চলছে, চলছে 11 পাক, 11 পাক চলছে, 11 পাক শেষ, 12 পাক, 12 পাক চলছে, 12 পাক চলছে, চলছে 12 পাক, 12 পাক চলছে, 12 পাক চলছে, 12 পাক শেষ, 13 পাক চলছে, 13 পাক চলছে। আমাদের সর্বশেষ আকর্ষণ এটি। 13 পাক শেষ, 14 পাক, 14 পাক চলছে, 14 পাক চলছে, 14 পাক চলছে, এখনো 14 পাক চলছে, 14 পাক শেষ, 15 পাক, সর্বশেষ পাক, সর্বশেষ পাক চলছে, 15 পাক চলছে, 15 পাক, 15 পাক শেষ, 15 পাক শেষ। চলছে আমাদের দৌড়। 15 পাক শেষ, শেষ হয়ে।
আমাদের ঘোড়দৌড়ে প্রথম বিজয়ী মোহাম্মদ মোকসেদ মিয়া এবং দ্বিতীয় বিজয়ী মোহাম্মদ আশিকুর রহমান। আমাদের ঘোড়দৌড়ের প্রথম বিজয়ী মোহাম্মদ মোকসেদ মিয়া এবং দ্বিতীয় বিজয়ী মোহাম্মদ আশিকুর রহমান।
ওটা কার ঘোড়া?